ওকে, হ্যালো এভরিওয়ান, আমি sajed, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সম্পূর্ণ ভিন্ন রকম একটা টপিক নিয়ে এবং অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে পিসিওএস বা polycystic ovary syndrome. তো আজকের ভিডিওতে ডিসকাস করবো পিসিওএসটা কেন হয়, এটার কারণ এবং এটার চিকিৎসা কি কি আছে, এসব নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে বলে নিই শুরু করার আগে যে এটা কোনো বিনোদনমূলক ভিডিও না, তো একটু বোরিং হতে পারে। মেয়েদের বিশেষ করে বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। কোনো জিনিস যদি একটু অমনোযোগভাবে দেখেন, স্কিপ করেন, তাহলে পরের পার্টগুলো বুঝতে অসুবিধা হতে পারে। তো সেই জন্য বলবো বা কনসেন্ট্রেশন ঠিক মতো দিয়ে ভিডিওটা দেখেন। আর কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় ভিডিওটা আবার রিওয়াইন্ড করার আপনাকে রিকোয়েস্ট করবো যে আগে রিওয়াইন্ড করে আবার জিনিসটা আপনি দেখে নেন এবং ঠিক মতো বুঝে নেন। এখন আপনার পিসিওএস আছে কি নাই সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার না, কারণ আপনি ভিডিওর মধ্যে জানতে পারবেন যে আপনার পিসিওএস আছে কিনা বা লক্ষণগুলো আপনার সাথে মিলছে কিনা। যদি না থাকে সমস্যা নাই, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আবার আপনার যদি না হয়, আপনি জিনিসটা সম্পর্কে যদি প্রপারলি জানেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধু বান্ধব এবং কারো যদি এমন কোনো সমস্যা থাকে আপনি সেক্ষেত্রে তাকে হেল্প করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো পিসিওএস বা polycystic ovary syndrome এটা এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। মেয়েদের ফিমেল সেক্স হরমোনের ইমব্যালেন্সের কারণে এটা হয়ে থাকে। পাঁচ থেকে সাড়ে সাত পার্সেন্ট মেয়েরা এটাতে আক্রান্ত হয়ে থাকে। একটা জরিপে দেখা গেছে প্রতি দশজন মহিলার একজন পিসিওএস এ আক্রান্ত। সাধারণত পনেরো থেকে পঞ্চাশ বছর বয়সী গর্ভধারণের উপযোগী মেয়েরা পিসিওএস এ আক্রান্ত হয়ে থাকে। আর আরেকটা জিনিস দেখা যায় যে আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েরা, বিশেষ করে বলবো এইটটি পার্সেন্ট মেয়েরাই যে তার পিসিওএস আছে এই জিনিসটা জানে না। এবং কোন সময় জানে, যখন তারা দেখাচ্ছে বিয়ে বিয়ের পর বেবি নিতে যায়, তা বেবি যদি কোনো কারণে না হয় তখন দেখাচ্ছে কোনো টেস্ট এবং চেক আপের মাধ্যমে তখন ধরা পড়ে যে তার পিসিওএস আছে বা polycystic ovary syndrome আছে। এখন ইরেগুলার পিরিয়ডের এটা হচ্ছে মেন লক্ষণ এটার। তো এই জিনিসটাকে অনেকে পাত্তা দেয় না, অনেকে এটা নিয়ে মাথা ব্যথা নাই, তো জিনিসটা প্রপারলি ট্রিট করে না, এজন্যই দেখা যাচ্ছে যে পরবর্তীতে বড় প্রবলেমে পড়তে হয়। তো এই পিরিয়ড নিয়ে কথা বলা এটা অনেকে দেখা যাচ্ছে জিনিসটাকে একটা অন্যরকম পর্যায়ে নিয়ে গেছে। তো আমি ছেলে হয়ে জিনিসটা নিয়ে কথা বলছি, অনেকে মেয়ে মেয়ে কথা বলে না, একটা মেয়ে আরেকটা মেয়ের সাথে পিরিয়ড নিয়ে কথা বলছে না। তো এই জিনিসটা নিয়ে সচেতনতা নাই বিধায় সে একটা মেয়ে জানে না যে তার পিসিওএস আছে। তো আজকের ভিডিওতে আমি এটাই চেষ্টা করব, সেই সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করব। আমি কোনো ট্রিটমেন্ট দিব না, আমি জাস্ট পিসিওএস সম্পর্কে আপনাকে আর একটু গভীর ধারণা দিব। আচ্ছা, এবার আমরা পিসিওএস এর আর একটু ডিটেলসে আসি। তো প্রথমে আমরা ওভুলেশন প্রসেসটা জানি, নর্মাল ওভুলেশনটা কিভাবে হয়।
তো এবার আসি ওভারি নিয়ে। ওভারি হলো ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, বা বাচ্চা জন্ম মেয়েদের বাচ্চা জন্মদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটার সাথে ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস আর ভ্যাজাইনা যুক্ত থাকে। এই চারটা পার্ট নিয়ে আপনার ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম। তো ওভারিতে হচ্ছে ওভারি হচ্ছে আমাদের মেয়েদের ডিমের সংগ্রহশালা বা গুদাম ঘর বলা যায়। তো ওভারিতে প্রথমে অপরিণত ডিমের শত শত অপরিণত ডিম থাকে, যেটা আপনার একটা ফ্লুইড স্ট্রাকচারের মধ্যে থাকে। তো জিনিসটাকে সেটাকে ফলিকুল বলে, যে ফ্লুইড স্ট্রাকচারটাকে ফলিকুল বলে, এবং ওটার মধ্যে ডিমটা থাকে। তো জিনিসটাকে যদি আমরা মুরগির ডিমের সাথে কল্পনা করি, ফলিকুলটাকে যদি একটা মুরগির ডিম বিবেচনা করি, তো ভিতরের সাদা পার্টটা হচ্ছে ফলিকুলের ফ্লুইড, আর তার মধ্যে যে হলুদ কুসুমটা আছে সেটা হচ্ছে অ্যাকচুয়াল ডিম। এবার আমাদের ব্রেনের কেন্দ্রে একটা গ্ল্যান্ড আছে যেটাকে বলে পিটুইটারি গ্ল্যান্ড। তো পিটুইটারি গ্ল্যান্ড কিছু হরমোন তৈরি করে, যে হরমোনগুলো ওভারির কিভাবে ফাংশন করবে সেটা নির্ধারণ করে দেয়। প্রতি মাসে pituitary gland follicle stimulating hormone F S H আর লুটিনাইজিং হরমোন ব্লাড স্ট্রিমে রিলিজ করে। সো এই হরমোনগুলো যখন ওভারিতে পৌঁছায় তখন অপরিণত ডিমগুলো পরিণত হওয়া শুরু করে এবং ফলিকুলের সাইজ বড় হওয়া শুরু করে। তো ফলিকুলের সাইজ যখন বড় হয় তখন ফলিকুল থেকে এস্ট্রোজেন রিলিজ হওয়া শুরু করে। তো এস্ট্রোজেন হচ্ছে main female sex hormone. Estrogen যখন ব্লাড স্ট্রিমে একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছে যায় তখন পিটুইটারি গ্ল্যান্ড লুটিনাইজিং হরমোন আবার ওভারিতে পাঠায়। তো ওভারিতে যখন লুটিনাইজিং হরমোনটা আসে তখন সবচেয়ে পরিণত যে ফলিকুলটা সেটা খুলে যায় এবং সেটা থেকে ডিম বের হয়ে আসে। এরপর ফলিকুল থেকে বের হয়ে আসা ডিমটা ফ্যালোপিয়ান টিউবে ট্রাভেল করতে থাকে, সো বিচরণ করতে থাকে ফার্টিলাইজ হওয়ার জন্য এবং বা নিষিক্ত হওয়ার জন্য। এখন এই মুহূর্তে যদি সেই ডিমটা যদি কোনো স্পার্মের সংস্পর্শে আসে তখন সেটা ভ্রূণে পরিণত হয়, আর যদি কোনো স্পার্মের সংস্পর্শে না আসে তবে নেক্সট মেনস্ট্রাল সাইকেলের বা পিরিয়ডের সময় আপনার সেটা বডি থেকে বের হয়ে যায়। এখন এ তো গেল নর্মাল ওভুলেশন প্রসেস। আর যে বাকি ডিমগুলো ছিল যেগুলো ওভুলেট ওভুলেট হয়নি বা যেগুলো ফলিকুল থেকে বের হয়ে আসেনি সেগুলো ভ্যানিশ হয়ে যায়। তো এটা তো গেল নর্মাল ওভুলেশন প্রসেস। এখন যদি আপনার পিসিওএস থাকে তাহলে আপনার পিটুইটারি গ্ল্যান্ড অস্বাভাবিক হারে লুটিনাইজিং হরমোন আপনার ব্লাড স্ট্রিমে রিলিজ করে। লুটিনাইজিং হরমোন ব্লাডে অনেক বেশি হওয়ার কারণে নর্মাল মেনস্ট্রাল সাইকেলটা ব্যাহত হয় বা অনিয়মিত পিরিয়ড হয় না। এর জন্য দেখা যাচ্ছে যে যে ডিমগুলো আছে ওভারিতে সেগুলো পরিণত হয় না, আর ডিম পরিণত না হলে ওভুলেশনও হয় না। এর ফলে মেয়েরা বাচ্চা জন্মদানের ক্ষমতা হারায়। তো নর্মাল ওভুলেশনে যেমন হতো যে অপরিণত ডিমগুলো নষ্ট হয়ে যেত বা অপরিণত ডিমগুলো ভ্যানিশ হয়ে যেত, সো পিসিওএস যদি থাকে তখন দেখা যাচ্ছে অপরিণত ডিমগুলো নষ্ট হয়ে যায় না বা ভ্যানিশ হয়ে যায় না, সেটা একটা ফ্লুইড ফুল স্ট্রাকচারে থেকে যায়, পানি ভর্তি একটা স্ট্রাকচার, সেটা পুঁজকোষ বা জলকোষ বলে সেটাকে, আর সেটা হচ্ছে সিস্ট। এরপর দেখা যাবে আপনার রক্তে ইনসুলিনের পরিমাণ অনেক বেশি। তো ইনসুলিন হলো এক ধরনের হরমোন যা আপনার অগ্নাশয় বা প্যানক্রিয়াতে তৈরি হয়। তো অতিরিক্ত পরিমাণে ইনসুলিন আর লুটিনাইজিং হরমোন একসাথে মিলে ওভারিতে টেস্টোস্টেরন হরমোন তৈরি করা শুরু করে। তো টেস্টোস্টেরন হচ্ছে মেল হরমোন। তো এই হরমোনটা আপনার ওভুলেশনে বাধা দেয়, যার ফলে ইনফার্টিলিটি হয়।
আর রক্তে যদি অতিরিক্ত পরিমাণে টেস্টোস্টেরন থাকে, মেয়েদের কিছু ফিজিক্যাল প্রবলেম দেখা যায় যেগুলো পিসিওএস এর লক্ষণ হিসাবে বিবেচিত হয়, যেমন ফেসিয়াল হেয়ার গ্রো করে, ব্রণের সমস্যা, এসব টেস্টোস্টেরনের লেভেল হাই থাকার কারণে হয়ে থাকে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে পিসিওএস হওয়ার কারণটা কি? তো এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখন পর্যন্ত নাই, তবে পপুলার কিছু থিওরি আছে। অনেকের মতে এটা জেনেটিক কারণে হয়ে থাকে, নির্দিষ্ট কিছু জিন এটার জন্য দায়ী। আবার কারো ফ্যামিলি ইতিহাসে যদি ফ্যামিলি হিস্ট্রিতে কারো টাইপ টু ডায়াবেটিক্স থাকে তবে এটা ধরে নেওয়া হয় যে তার পিসিওএস হওয়ার সম্ভাবনা আছে। আবার কোনো মেয়ের ওজন যদি তার বিএমআই এর থেকে বেশি হয় তবে তার পিসিওএস হওয়ার সম্ভাবনা থাকে। মানে অতিরিক্ত ওজনের জন্য যেটা হয়, হরমোনাল অ্যাবনর্মালিটি বাড়ে, প্রেগনেন্সিতে সমস্যা হয়, পিরিয়ডের সমস্যা হয়, তাছাড়া আরও অনেক শারীরিক সমস্যা হতে পারে। তো এবার আসি পিসিওএস এর সিমটম নিয়ে। যে লক্ষণগুলো আপনার সাথে যদি মিলে যায় তবে আপনার উচিত ডাক্তারের সাথে পরামর্শ করা। প্রথম লক্ষণটা হলো ইরেগুলার পিরিয়ড, অনিয়মিত যদি পিরিয়ড হয় বা বছরে নয়বারের কম হয় তবে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে আপনার। তারপরে হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে পিসিওএস আক্রান্ত রোগীদের ওজন বেড়ে যায়। তারপরে ফেসিয়াল হেয়ার গ্রো করে, ব্রণের সমস্যা হতে পারে। ফেসিয়াল হেয়ার বা ব্রণের সমস্যাটা যে কারণে হয় সেটা হচ্ছে বডিতে টেস্টোস্টেরন লেভেল অনেক হাই হয়ে যায়, এই কারণে পিসিওএস রোগীদের এই সমস্যাটা দেখা দেয়। আরেকটা হচ্ছে চুল পাতলা হয়ে যায়। আরেকটা লক্ষণ হলো মিসক্যারেজ হওয়া। প্রেগনেন্ট মেয়েদের ব্লাডে যদি লুটিনাইজিং হরমোনের পরিমাণ বেশি থাকে তবে তা মিসক্যারেজের সম্ভাবনা সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। আর একটা লক্ষণ হতে পারে যেটা হলো স্টিমুলেন্ট ফুডের প্রতি তীব্র আকাঙ্ক্ষা বোধ করা, যেমন ক্যাফেন জাতীয় যে কোনো ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, কফি, চা বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার, প্রচণ্ড খাবার ইচ্ছা হলে বা এসবের প্রতি আসক্তি থাকলে এটাও একটা কারণ। তো এই লক্ষণগুলো যদি আপনার মিলে যায় তবে আপনার উচিত হবে অতি শীঘ্রই ডাক্তারের সাথে পরামর্শ করা এবং পরবর্তী স্টেপ নেওয়া। তো এবার আপনার যদি পিসিওএস থাকে এবং দীর্ঘ সময় ধরে যদি এটা আনট্রিটেড অবস্থায় থাকে তবে এটা আরও কিছু অসুখের ঝুঁকি বাড়ায়। যেমন প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আপনার টাইপ টু বা ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ে, তারপরে হার্ট ডিজিজের ঝুঁকি বাড়ে, high blood pressure, high blood cholesterol, তারপরে অনেক লং টার্ম যদি পিসিওএস থাকে তবে সেটা এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের কারণ হতে পারে। তারপর ঘুমের সমস্যা হওয়া, ডিপ্রেশন বাড়া, মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, এই জিনিসগুলো আপনার হতে পারে যদি পিসিওএস অনেক লং টার্ম সময় ধরে আনট্রিটেড অবস্থায় থাকে। তো এবার আমরা আসি পিসিওএস এর চিকিৎসা নিয়ে। পিসিওএস থাকলে কি ধরনের চিকিৎসা দেওয়া হয় এই জিনিসগুলো সম্পর্কে একটু বেসিক আইডিয়া নিব। তো পিসিওএস টোটালি কিউর হয় না কখনোই। এর উপসর্গ যেগুলো আছে, লক্ষণগুলো, এটার কারণে যে সমস্যাগুলো হয় সেগুলো কমানোর জন্য কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়। তো প্রথমে যেটা আসে সেটা হলো ওজন কমানো। ইনসুলিন রেজিস্ট্যান্সি পিসিওএস এর অনেক বড় একটা সমস্যা। তো ওজন কমানোর সাথে সাথে আপনার ব্লাড সুগার লেভেলটা অনেক কমে যায় এবং ব্যালেন্সে থাকে। আর লো গ্লাইকেমিক ইন্ডেক্স সমৃদ্ধ ডায়েট যদি করেন তাহলে এটা অনেকটা হেল্প করে পিসিওএস ওজন কমাতে এবং ব্লাড সুগার লেভেলটা মেনটেন করতে। এরপর আরেকটা চিকিৎসা পদ্ধতি হলো হরমোনাল ট্রিটমেন্ট দেওয়া। পিসিওএস এ হরহামেশাই হরমোনাল ট্রিটমেন্টটা ইউজ করা হয়। অ্যান্টি অ্যান্ড্রোজেন ড্রাগস আপনাকে সাজেস্ট করা হয়, সেটা হচ্ছে আপনার ব্লাডে টেস্টোস্টেরনের পরিমাণটা কমায়, যেটা হচ্ছে আপনার ফেসিয়াল হেয়ার গ্রো করা বা ব্রণের সমস্যাটা সলভ করে অনেকটা। পিসিওএস এ আরেকটা জিনিস ইউজ করা হয়, সেটা হচ্ছে ডায়াবেটিক মেডিকেশন, মেটফরমিন খেতে বলা হয় প্রায়। এটা হচ্ছে আপনার পিরিয়ডটাকে রেগুলার করে এবং ওভুলেশনে সাহায্য করে, আর ইনসুলিন রিলেটেড যে স্বাস্থ্য ঝুঁকিগুলো আছে সেগুলো কমাতে সাহায্য করে। এরপর ডাক্তার আপনাকে ফার্টিলিটি মেডিসিন সাজেস্ট করতে পারে, যদি ওভুলেশন ঠিকমতো না হয় তবে ফার্টিলিটি মেডিসিন ওভুলেশনে সাহায্য করে। আর ফাইনালি যেটা হয়, যদি কোনো প্রকার মেডিসিন আপনার কাজে না লাগে, আপনি বেবি কনসিভ করতে চাচ্ছেন, তখন যেটা করা হয় ল্যাপারোস্কোপিক ড্রিলিং করা হয়। সো এবার যেটা এলওডি বলে, তো ল্যাপারোস্কোপিক ড্রিলিংয়ে যেটা হয় আপনার ওভারিতে একটা নিডল ঢুকানো হয় এবং যে টিস্যুগুলো টেস্টোস্টেরন হরমোন তৈরি করে সেই টিস্যুগুলোকে ধ্বংস করে দেওয়া হয় এবং টেস্টোস্টেরন লেভেল যখন কমে আসে তখন দেখা যাচ্ছে ওভুলেশনটা ঠিকমতো হতে হওয়ার সম্ভাবনা থাকে। তো এতক্ষণ আমরা যে ট্রিটমেন্টগুলো নিয়ে আলোচনা করলাম এগুলো নর্মালি পিসিওএস থাকলে আপনাকে সাজেস্ট করা হয়। তো অবশ্যই আমার ভিডিও দেখে কেউ কোনো মেডিসিন নিজে নিজে খেতে যাবেন না, অবশ্যই সার্টিফাইড ডক্টর দেখিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন। গাইনোকোলজিস্ট বা এন্ডোক্রাইনোলজিস্ট যেগুলো যারা বিশেষজ্ঞ আছে তাদের দেখে আপনি অবশ্যই ট্রিটমেন্টটা নেবেন। আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এতক্ষণ আমরা পিসিওএস নিয়ে অনেক কিছু জানলাম, এবার আমরা পিসিওএস এর সাথে ইনসুলিনের সম্পর্কটা কি সেটা নিয়ে আর একটু বিস্তারিত জানবো। পিসিওএস হওয়ার কোনো নির্দিষ্ট কারণ এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে বিশেষজ্ঞদের মতে ইনসুলিনের অনেকটা প্রভাব আছে পিসিওএস হওয়ার পিছনে। তো ইনসুলিন হলো আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা হরমোন যেটা আমাদের প্যানক্রিয়া বা অগ্নাশয়ে তৈরি হয়। তো ইনসুলিনের কাজটা হলো আমাদের ব্লাড সুগারকে মাসল, ফ্যাট এবং লিভার সেলে পৌঁছে দেওয়া। সেখানে গিয়ে সেটা হয় এনার্জিতে রূপান্তরিত হয়, দিয়ে বার্ন হয়, অথবা সেটা ফ্যাট হিসেবে স্টোর হয়। তো পিসিওএস এ আক্রান্ত ম্যাক্সিমাম মেয়ের ইনসুলিন রেজিস্ট্যান্সি থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্সি মানে হলো ইনসুলিনের নর্মাল কাজ করতে বাধা দেওয়া। আমরা একটু আগে বললাম ইনসুলিন আমাদের ব্লাড সুগারকে মাসল, ফ্যাট আর লিভার সেলে পৌঁছে দেয়। তো কোষগুলো যাদের ইনসুলিন রেজিস্ট্যান্সি থাকে তাদের কোষগুলো সেটাতে বাধা দেয়। তখন আমাদের প্যানক্রিয়া অনেক বেশি ইনসুলিন প্রডিউস করা শুরু করে ব্লাড সুগারটাকে মাসেল সেলে পৌঁছে দেওয়ার জন্য। তো অতিরিক্ত ইনসুলিন আমাদের অনেক বিরূপ প্রভাব ফেলে আমাদের স্বাস্থ্যের উপর, বিশেষ করে যাদের পিসিওএস আছে তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। প্রথমে আমরা ওভুলেশনের যে কথাটা বললাম, সেখানে হায়ার ইনসুলিন লেভেল লুটিনাইজিং হরমোনের সাথে যেভাবে ওভুলেশনে বাধা দেয় টেস্টোস্টেরন হরমোন তৈরি করে, তো সেটা তো আমরা প্রথমে জানলাম। পাশাপাশি অনেক বেশি ইনসুলিন লেভেল ডায়াবেটিক্সের ঝুঁকি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। তো ইনসুলিন রেজিস্ট্যান্সিতে ওজন কমানো কিছুটা কঠিন, নর্মাল ব্যালেন্স ডায়েট এটাতে কাজ করে না, লো গ্লাইকেমিক ইন্ডেক্স ডায়েট করতে হয়, যেগুলো রক্তে খুব স্লোলি গ্লুকোজ রিলিজ করে এমন খাবার খেতে হবে। আর পিসিওএস এ ওজন কমালে পিসিওএস এর কারণে হওয়া বিভিন্ন সমস্যাগুলো ধীরে ধীরে সলভ হতে থাকে। মাত্র পাঁচ পার্সেন্ট ওজন কমালেই অনেকটা প্রবলেম সলভ হয়ে আসে। তো পিসিওএস এ ওজন কমানোটা খুব জরুরি। তো আমরা এর পরের ভিডিওতে পিসিওএস এর ডায়েট নিয়ে আলোচনা করব, কিভাবে পিসিওএস এ ডায়েট করবেন, কি কি খাবার রাখবেন, কি কি নিয়ম মেনে চলবেন, এই জিনিসগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, তো আমরা আজকের ভিডিওতে আর কোনো কিছু কথা বাড়াতে চাই না। পিসিওএস এর ডায়েটটা যেহেতু আলোচনা করতে পারলাম না, তো আপনি ইন the mean time যে কাজটা করতে পারেন, আমার চ্যানেলে Ketogenic Diet আর Intermittent Fasting বলে দুইটা ভিডিও আছে, সেই ভিডিও দুটো চেক করেন। ইন্টারমিটেন্ট ফাস্টিংটা অনেক কাজের, ইনসুলিন লেভেল অনেক ব্যালেন্সে রাখে। কিটোজেনিক ডায়েটটা করতে পারেন, এটাও অনেক ইফেক্টিভ। তো পিসিওএস রুগী যারা আছে তারা অবশ্যই এই দুইটা ডায়েট ফলো করতে পারে। আরও ডায়েট গাইডলাইন নিয়ে পরের ভিডিওটা হবে, তো সেটার জন্য ওয়েট করেন। আর আমার চ্যানেলের বাকি ভিডিও যেগুলো আছে সেগুলোও দেখেন, তাহলে ডায়েট নিয়ে পরের ভিডিওটা দেখলে সুবিধা হবে। বিশেষ করে বেসিক ডায়েট টপিক বলে যে ভিডিওটা আছে সেটা দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, give me a thumbs up, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা অনেক বেশি মানুষকে সচেতন করতে পারি। আর যদি আপনার কোনো কোয়েরি থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন এখানে, অথবা আমাকে ফেসবুকে মেসেজ দিতে পারেন, আমি সময় মতো রিপ্লাই দিব। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।